আপনি বিগত শাসন আমলে কিন্তু বেশ কয়েকটি মামলারও আসামি হয়েছিলেন। আমি জানি না একজন শিল্পী, মোট এগারোটা, একজন শিল্পী কোথাও আগুন দিতে পারে কিনা, কাউকে আঘাত করতে পারে কিনা, তো সে সময় কিন্তু একটা বিষয় ছিল, সেটি হচ্ছে এক ব্যক্তির বন্দনা সেখানে ছিল।
মোটে এগারোটা। জি জি
ওই বন্দনার বাইরে যারা কিছু করতো তাহলে কিন্তু তাকে দেখা যেত যে শিল্পিত্ব থেকে বাদ হতো, মামলার আসামি হতে হতো। kanak chapa আবার একটা বিষয় আমার, আমরা তখন পত্রপত্রিকায় দেখেছি, তার একটি গান বাংলাদেশ রেডিওতে ভুলবশত হোক আর যাই হোক প্রচার করবার কারণের জন্য সেখানকার সেই বাংলাদেশ রেডিও সেই কর্মকর্তাকে চাকরি হারাতে হয়েছে। এবং আপনার একটি গানের সাথে যারা নৃত্য চলছিল, মানে গান হচ্ছিল আর নাচে অন্য অন্য শিল্পীরা, সহশিল্পীরা নাচে অংশগ্রহণ করত, তাদেরকেও শাস্তি দেওয়া হয়েছিল, সেই শিল্পীদেরকেও কিন্তু তাদেরকে সেখান থেকে কালো তালিকাভুক্ত করা হয়েছিল। তো আমি যেটি আপনার কাছে জানতে চাই, এই যে মামলার আসামি হলেন এবং জ্বালাও পোড়ার মামলার আসামি হলেন, সেই জায়গাগুলোকে একটু বিশ্লেষণ করবেন কিনা?
আমি ছাত্রদল থেকে এসেছি তো, আমি কোটচাঁদপুর কেএমএস ডিগ্রি কলেজে ছাত্র সংসদের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক ছিলাম। সেখান থেকে এসে জাসাসের সাধারণ সম্পাদক হলাম, বিএনপি কেন্দ্র কমিটির নির্বাহী সদস্য হলাম, পরবর্তী কাউন্সিলে বিএনপির সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক হলাম। তো এতগুলি পদ যখন আমার ছিল যে একজন ব্যক্তি বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংস্কৃতিক বিষয়ক সহ সম্পাদক, জাসাসের সাধারণ সম্পাদক, আবার ছাত্র নেতা। আমার মা পড়ে গিয়ে, বয়স হয়েছে তো, পড়ে গিয়ে হাতটা ভেঙে গেছে।
হুম হুম
তা মা আমাকে খোকা বলে ডাকে। তো ওই অবস্থায় ফোন ধরিয়ে দিয়েছে, দিয়ে কাঁদতে কাঁদতে বললো, খোকা আমার হাতটা ভেঙে গেছে। তা আমি কোনো কথা না শুনে আমি চলে গেলাম বাড়িতে।
এটা কোন সময়কার কথা বলছেন, কোন ইয়ার এটা?
তখন আমি জাসাসের সেক্রেটারি।
সেক্রেটারি, আচ্ছা জি।
জি। তা আমি বাড়িতে গিয়ে মায়ের হাতটা আমার হাতের উপরে, তা আমি যেহেতু মায়ের হাত ভেঙে গেছে, আমার চোখের পানি মায়ের হাতের উপরে পড়ছে, কখনো বুক বেয়ে পড়ছে।
হুম হুম
ওই সময় আমার জাসাসের যে পিয়নটা ছিল, আমার এখন কাজ করতো ছেলেটা রফিক, ও ফোনকে বললো, স্যার আপনার নামে তো অনেকগুলো কেস হয়েছে।
হুম হুম হুম
আমার কিসের কেস হয়েছে? বলে এ পর্যন্ত আমার কাছে আটটা কেসের খবর আসছে, আরও হয়তো হতে পারে। তাহলে শেষ পর্যন্ত দেখ, দেখে যে কটা হয় কাগজগুলো তুলে নিয়ে আয়। তো পরে বিকালে বললো যে স্যার এগারোটার খবর পাইছি, তার মধ্যে দেখ বিশটা পর্যন্ত যায় কিনা।
হুম হুম
তো শেষমেশ একদিন অপেক্ষা করে এগারোটা পর্যন্ত আমরা পাইলাম। পরে এগারোটার কেসের কাগজ তুলে বললো যে স্যার এগারোটা আনছি।
অভিযোগগুলি কি কি ছিল?
অভিযোগগুলো ছিল যে আমি পুলিশের কাজে বাধাগ্রস্ত করেছি, তারপরে পেট্রোল বোমা নিক্ষেপ করেছি, সচিবালয়ের গেটের সামনে গিয়ে সরকারি কাজে বাধা দিছি, নানান নানান অভিযোগ।
হুম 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 হুম। এমনি কখনো জীবনে পেট্রোল বোমা দেখছেন কিনা, নিক্ষেপ করেছেন?
আমি জীবনে আগে আগে তো আগে তো বিয়ে তো লোক বাজি ফোটাইতো, আমি বাজি হাতে নিয়েও দেখি নাই।
সেটাই প্রশ্ন।
সুতরাং পেট্রোল বোমা তো আরো।
জি জি জি, আমি দেখি নাই কখনো। তো যাই হোক, মা তখন বললো ওই অবস্থায় যে খোকা দুঃখ করো না, জীবনে অনেক চড়াই উতরাই পার করেই বড় হতে হয়, আমি তোমার সাথে আছি। মা বললো আমি তোমার সাথে আছি। তখন বাবা বেঁচে ছিলেন, বাবা এসে বললো যে কেস তো ছেলেদের নামেই হবে,
হুম হুম হুম
রাজনীতি করলে কেস না খেলে কি রাজনীতি করা যায়? এই সাহসটা দিলেন আমাকে। তো যাই হোক, তারপরও তো ভিতরে ধুক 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 করছে। শিল্পী মানুষ তো আমরা তো অত কঠিন হৃদয়ের না বা অত শক্ত অবস্থান তাৎক্ষণিকভাবে নিতে পারি না, হয়তো ধাক্কা খাইতে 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 একটা পর্যায়ে গিয়ে ফিরে দাঁড়াই। ঢাকা আসলাম, একের পর এক হাজিরা দিচ্ছে, একের পর এক হাজিরা দিচ্ছে, কখনো অ্যারেস্ট হয়ে যাবে, কখনো বেল কেটে দিবে, কখনো এই হবে তখন হবে। দেখা গেছে এমন হঠাৎ ডেট পড়ছে, তখন আমি গান গাচ্ছি সেই সিলেটে, আগামীকাল সকালে আপনার হাজিরার ডেট।
হুম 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 হুম।
তখন সিলেট থেকে কখনো কখনো হাজিরা দিব। এই অনুষ্ঠানে গান গাইতে পারছি বা না পারছি ওইভাবে দৌড় দিছি হাজিরা।
সকালে হাজিরা, আহারে।
আচ্ছা, একবার দেশের বাইরে গেছি, হাজিরা দিল বেল কেটে।
হুম হুম
পরে আবার সেই নিতাই রায় চৌধুরী দাদাকে নিয়ে যেয়ে আমি ও ভিতরে দাঁড়ায় এটা হাত জোড় করে বললাম যে স্যার আমি গান গাই, বাস আপনার গান শুনি, এই সেই ঘর এই সেই খাট, বিছানার পাশে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশেই শুধু মা নেই, এই মার গানটা আমি শুনি, কিন্তু আমার তো বিচারের জায়গায় বসে সঠিক বিচারটা করতে হবে।
হুম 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 হুম।
আপনি আসেন নাই হাজিরা দিতে, তা আমার তো কিছু করার নাই। তাহলে স্যার তাহলে যা পারেন করেন, আমার কিছু তো বলার নাই এখানে। তা বল ঠিক আছে আমি
জামিন মঞ্জুর করলো।
করলো। এইভাবে দিন গেছে। যাই হোক, দাঁড়িয়ে আছে ভিতরে, সারা শরীর কাঁপছে, যতটা না ভয় তার থেকে বেশি লজ্জায়, কারণ পুরো হাউস তাকায় আছে monir khan হাজিরা দিতে আসছে। তা আমার তো গান গাওয়ার কথা, স্টুডিও থাকার কথা, আমার তো অনুষ্ঠানে জনগণের কাছে জনগণ হাততালি দিবে, আমি গান গাইবো। আমার তো ঘরে হারমোনিয়াম নিয়ে মিল্টন খন্দকার, কখনো বুলুল ভাই, কখনো আলাউদ্দিন আলী চাচা, কখনো মইনুল ভাই, আমার গান শেখানোর কথা, আমি গান গাওয়ার কথা, আমি তো এই আনন্দ ফুর্তি থাকবো। এই দেশ স্বাধীন দেশ, গণতান্ত্রিক দেশ, তাহলে আমার চর্চায়, আমার কথা বলায়, আমার গান গাওয়ায়, আমার কর্মে এইভাবে কেন? মানে এটা যে আপনাকে বলছি বা আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে বলছি, এটা তো এই পর্যন্ত আসার কথা না, এই পর্যন্ত আসার তো কথা না। কারণ একটা kanak chapa তো একদিনে হয়নি, একটা monir khan তো একদিনে হবে না।
বাংলাদেশের জনসংখ্যা ষোলো কোটি, বিশ কোটি, বাইশ কোটি, মানুষ কয়জন? বাংলাদেশে গায়ক গায়িকা প্রচুর, শিল্পী কয়জন? তো কনক চাপার মতো একজন শিল্পী, সাবিনা আপার মতো একজন শিল্পী, এ কি ঘরে ঘরে প্রতিদিন জন্ম হওয়া সম্ভব? প্রতিষ্ঠিত একটা ইনস্টিটিউটকে যদি আপনি সামান্য কারণে, আমি একটা দলে সাপোর্ট করি বলে ষোলো কোটি মানুষই কি বিএনপি করবে? ষোলো কোটি মানুষই কি আওয়ামী লীগ করবে? তাহলে গণতান্ত্রিক চর্চার মানেটা কি? গণতন্ত্র মানেটা কি? আমার তো স্বাধীনতা থাকতে হবে। আমি কথা বললে আমার সমস্যা, আমি গান গাইলে সমস্যা, আমি অনুষ্ঠানে গেলে সমস্যা। আমার নিজের অ্যারেঞ্জমেন্ট করা আবার আমার তিন চারটে প্রোগ্রাম গাজীপুরে,
হুম হুম
অর্ধেক পথ পর্যন্ত গিয়ে ফিরে আসছি,
মানে অনুষ্ঠানে যাবেন তার আগে ফিরে চলে আসছে কেন?
ফিরে আসছি। দুজনে বিএনপি করে, নেওয়া যাবে না।
অ্যারেঞ্জাররা জানিয়ে দিল নাকি?
জি,
আচ্ছা,
আপনার সামনে আসে জিজ্ঞেস জিজ্ঞাসা করেন,
হুম হুম হুম
দুজনে বিএনপি করে অনুষ্ঠান করা যাবে না,
মানে গান গাইবেন সেটা করা যাবে না, ভাষণ দেওয়ার তো কথা না,
না, গানই গাওয়া যাবে না।
মানে
গানই।
মান মান
অনুষ্ঠানে গান গাইতে পারবে না, ওরা বিএনপি শিল্পী, নেওয়া
আচ্ছা,
আমরা মানুষটাই তো অস্পৃশ্য হয়ে গেলাম,
যাবে না।
ও
পুরাই মানে সমাজ থেকে একদম আলাদা। আর আরেকটা কথা হলো যে যারা এর আগে আমাদের সংস্কৃতিজন, যারা দেখলেই স্নেহে আদরে বুকে জড়িয়ে ধরতো, তারা না একটা আমার মনে আছে এই যে একদম তেইশ সালের কথা, একটা কন্টেন্ট ক্রিয়েটারদের একটা অনুষ্ঠান, তাদেরকে পুরস্কার দেয়া হচ্ছে। ওই ওই অনুষ্ঠানে গেলাম, যেন খুব অদ্ভুত একটা, মানে যে নিয়ে গেলেন, মানে উনি উনি বললেন যে আপা আসেন, প্লিজ আসেন আসেন আপনি, মানে খুব সম্মান করে ডাকলেন। আমি ইচ্ছা আমার ইচ্ছা করতেছিল না যাইতে। তারপরে যাওয়ার পরে দেখলাম যে ওই হলের মধ্যে অনেক মানুষ, সব পরিচিত মুখ, সব প্রিয় মুখ, সবার আমি আমি সবার প্রিয়, কিন্তু আমি যেন অস্পৃশ্য অদৃশ্য হয়ে গেলাম, কেউ আমাকে দেখছে না।
হুম হুম হুম
সালাম আদাব দূরে থাক, একটা বুকে টানা দূরে থাক, আমি একটা বসার চেয়ার পাচ্ছি না।
সেখানে আপনাদের সহকর্মীরাই অনেকে আছে যারা গান গান বা হুম হুম হুম
হ্যাঁ, আমার সহকর্মী সহকর্মী নাট্যজন, নৃত্যশিল্পী সবাই আছে।
হুম হুম
আমি আমি ওখানে একদম মানে মনে হলো যে আমি ভূত প্রেত কিছু আর কি। আমি হ্যাঁ, অপাঙ্ক্তেয় তো অবশ্যই, অদৃশ্য, কেউ দেখছেই না আমাকে।
অপাঙ্ক্তেয় হয়ে গেলেন।
এটা যে কত বড় একটা কষ্টের বিষয়, এটা এটার ভিতর দিয়ে যে যায় সে বোঝে। কিন্তু যাই হোক, আমি ধরেই নিয়েছি যে আমি আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভালোবাসিলাম, ভালোবেসেছি, ভালোবেসে যাব। তার জন্য আমার কিছু ছাড় দিতে হবে, তার জন্য আমি আমার ক্যারিয়ারকে বিসর্জন দিলাম, আমার সমস্ত জীবনের যে ছন্দ, সেই ছন্দকে বিসর্জন দিলাম। আমি এখন দেশের জন্য কাজ করব, আমার আমার কাজীপুরের মানুষের জন্য কাজ করব, তাদের স্বাধীনতার জন্য কাজ করব। কারণ কাজীপুর আমি দেখেছি, এটা আমি বারবার, জি সিরাজগঞ্জ কাজীপুর, সিরাজগঞ্জে এক আসন, এটা নাসিম সাহেবের একদম কেনা জায়গা ছিল।
সিরাজগঞ্জ কাজীপুর, সিরাজগঞ্জ, জি জি জি।
তো আমি সেখানে আমি যখন আঠারো সালেও গিয়েছি, আমি তেরো সালে জয়েন করেছি, তারপরে যে যেতাম তখন আমি দেখেছি যে স্বাধীন বাংলাদেশের একটা পরাধীন ভূখণ্ড কাজীপুর।
হুম হুম
তো ওখানকার মানুষরা না, ওরা সাধারণভাবে কথা বলতেও ভয় পায় যে ওই ওই ঘরানার বাইরে অন্য যারা আছে তারা সত্যিকার অর্থে ওখানে কাজীপুরে যারা বিএনপি করে তারা সবাই সত্যিকার অর্থে যোদ্ধা এবং তাদের জীবন যুদ্ধ করেই তাদের বাঁচতে হয় এবং এখনো সেই ওই রকম অবস্থায় মোটামুটি আছে।
হুম হুম
আর ভৌগোলিক অবস্থান যেটা তাদের অর্ধেক, মানে পুরা কাজীপুরটা যমুনা নদী দিয়ে অর্ধেক করা, ওইদিকে চর, চর অঞ্চলের মানুষদের অনেক বেশি কষ্ট। এই বীর অঞ্চলে আসতে তাদের এক দেড় ঘন্টা নৌকা করে আসতে হয়। তো জীবনটা আসলে একটু কঠিন। মানে যমুনা নদী যদিও আমাদের বাংলাদেশের জন্য আশীর্বাদ, নদী তো একটা ভূখণ্ডের জন্য আশীর্বাদ, বিশাল আশীর্বাদ, পলিমাটি, মাছ বলেন, তারপরে যাই কিছু বলেন, কিন্তু মানে ওনাদের ওদের আসলে খুব কষ্ট।
হুম হুম।
আমি আমি এই যে আমার কষ্টের কথাগুলো আপনি তুললেন দেখে আমি বললাম না, আমি বলতে চাই না যে আমি এই আমার এই বিসর্জন, আমার এই কষ্ট, সব ত্যাগ তিতিক্ষা সবকিছুর বিনিময়েও যদি আমি আমার যেখানে আমার দাদার কবর ছিল, যেখানে আমার বাবা বেড়ে উঠেছেন, যেখানে আমার শৈশব কেটেছে, সেই জায়গার মানুষদের আমি অনেক বেশি কিছু চাই না। আমি আমি কখনো মানে এমপি হয়ে আমি নেতা হব আমি এটা চাই না। আমি খুব সাধারণ মানুষ হয়েই আমার আমার কর্মক্ষমতা, পারঙ্গম ক্ষমতা, আমার যতটুকু বুদ্ধি আছে, সবকিছু ভালোবাসা আছে, সবকিছু দিয়ে আমি কাজীপুরের মানুষের সাধারণ চলাফেরা নিশ্চিত করতে চাই। তারা সাধারণ করে নিজের মতো করে চলবে, কোনো ভয় পাবে না, কেউ কাউকে মানে শত্রু ভাববে না, সবাই ভাই ভাই। এইভাবে আমার এই চিন্তাধারার এতটুকুই, ছোট একটা চিন্তাধারা।
নিশ্চয় আপা, আমরা রাজনীতির বিষয়টাকে বুঝতে পারলাম যে আপনি আপনার সিরাজগঞ্জ কাজীপুর যে জায়গাটা, সে জায়গাটার মানুষের মধ্যে স্বস্তি শান্তি ফিরিয়ে আনবার জন্য আপনার চেষ্টা থাকবে এবং সেখানকার মানুষগুলি আসলে বেশিরভাগই নদী ভাঙা হয়তো বা দুস্থ মানুষের সংখ্যাই বেশি।
জি জি হ্যাঁ, আমি একজন নদী ভাঙ ভাঙন ভাঙা মানুষ।
আচ্ছা, আপনি নিজে,
আমার চোখের সামনে আমার দাদা বাড়ি ভেঙে গেছে।
আচ্ছা, সুতরাং সেই দুঃখবোধ তো আপনার মধ্যে আছে প্রবল।
আমি সেই দুঃখবোধ প্রবল। আমি স্বপ্ন যখন দেখি, স্বপ্নে পুরা গ্রাম আমি ঘুরে ঘুরে বেড়াই।
হুম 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 নিশ্চয়ই আপা, আমরা সাধুবাদ জানাই।